দেখেন আমাদের নহুসারা ট্রান্সমিটারে দাউ দাউ করে আগুন জ্বলছে। ইলেকট্রিক অফিসে ফোন করা হচ্ছে, ফোন তুলছে না। কত কত উপরে উঠছে আগুন দেখেন। সব দুর্গাপূজায় ব্যস্ত হয়ে গেছে, বাকি লোকগুলা মরুক, বাকি জনগণের দিকে কেউ তাকাবে না।
आप देख रहे हैं हमारे गांव में ट्रांसफार्मर में आग लगी हुई है। लोग।
দেখতে পাচ্ছেন হ্যান্ডেল ফেলে দেওয়া হয়েছিল, তবুও এভাবেই জ্বলছিল আগুনটা। এত দাউ দাউ করে আগুন জ্বলছে, ভাবা যায় না কখন কি হতে পারে। ট্রান্সমিটার হয়তো ফেটেও যেতে পারে বা পুড়েও যেতে পারে।